जगत जीव भर मत फिर नित तो चारो खानी ज्ञानी जो भी पिल रहे सब मन की घानी आग जगा मेरा आदि का गिल सदगुरु आई राधा स्वामी धाम का वही भेद जनाई जनाये साधे सह आधर ठिखानी संत पावे नहीं सुत सब धनिशा राधा स्वामी नाम की मही महिमहिम सुनाई अनुराग जगाय के भर साध संग कर सारि नाम गाय मल गा गुरु चरण में मन शांत नमाई कर पयुठे वे कल रहो रस किया अगर जाए दर्शन रस नितन तल हो गहे मन तीरता सुरत सरे आकाश में हर शब्द विलासा धाम धाम में कत चले आवे निजगर वासा तीर्थ स्थान मेरे मन बसे रहे चित्त उदासा प्रिय सुनो कृपा कर निज चरण निवास तुम कोई न कोई समरथ नहीं जस मागो दाना प्रेम धार बल का करो अमृत खाना प्रेम दयाल दया करो फिर समरथ स्वामी सुपर करो गावत रहो नित स्वामी रत नहि चे का करो नृतखानीन दयाल दया करो निर् समरत स्वामी सुकर करोगावत रहो नितराधा स्वामी सुकर करोत रो निधा स्वामी बार बार पर कर जोर कर सविनाय करो पुकार साधु संग महिदेव लिखो परम गुरु दाकर विकास हिंदु समर्थ पुरुष आदि अनादि अपार राधा स्वामी परम भित महितम सदा बार बार गल जाओ तन मनोहार मुके महिगा लहर करी जस कृपा कर धन्य धन्य गुरुदेव दया सिंह पुरा धनी नित्य करो तम सेवा असल वक्ति महिदे प्रभु दीन दीनयात दीन दयाल कृपाधि राम क्रोध मदलो सब विधि अब गुण हार मई तुबुरा तो मेरी लाजो तुम बारे अब मैं बरा गुण सम्राता

दुख का कछु व्यापे नहीं छूटे सब बात बार बार कर जोर का सबिनाय करो पुकार साधु संग वही देवल तो परम गुरु दातार साधु संग वही देवल तो परम विधा तो ਮਾ ਗੁਰੂ ਸਭ ਦੇਵਾ ਆਸ਼ਾੁਰੇਵਾ ਪਰੰਧਾਮਾ ਤਸmai ਸ੍ਰੀ ਗੁਰੂਬੀਆ ਅਖੰਡ ਮੰਡਲ ਆਕਾਰੰ ਯਤਮ ਜੇਨੁ ਕਰਤ ਤਤਪਦੰਗ ਸਿਤੰਗੇਨਾ ਤਸmai ਸ੍ਰੀ ਗੁਰੂਲੀ ਨਮਾ ਅਗਿਆਲ ਤੁਹੰਦਸ ਸੋਲਤਰ ਅਕਸ਼ ਗੋਵਿਤਾੰਗੇਨਾ ਤਸmai ਸ੍ਰੀ ਗੁਰੂਬੀਆ

ঠাকুর অনুপরিচন্ডে আমি কি লাইন থেকে বেরিয়ে গেলাম নাকি আবার দুঃখ না না শুনতে পারছি আচ্ছা আচ্ছা তম পরম দয়াল পরম প্রেম ঠাকুর অনুপরচন্ডে শ্রী হস্তলিখিত গ্রন্থ সত্য সঙ্গীতকে পান যাকে তুমি চালক রূপে মনোনীত করে নিয়েছ তার কাছে তোমার হৃদয়ের কোনো কথা গোপন করলে তাকে অবিশ্বাস করা হবে আর চালক যদি ঠিক বিশ্বাস হয় তবে তুমি কুকার্য করতে পারবে না আর যদি পরেই ফেলো তবে নিশ্চয়ই স্বীকার করবে আর গোপন করতে ইচ্ছা হলে যেন তোমার হৃদয়ের দুর্বলতা এসছে এবং অবিশ্বাস তোমাকে আক্রমণ করেছে সাবধান হও নতুবা অনেক দূর গড়াবে তুমি যদি গোপন করো তোমার সৎ চালকা ডাকা আর তুমি তোমার হৃদয়ের ভাব ব্যক্ত করো উন্মুক্ত হো তিনি নিশ্চয় গোপন অভিপ্রায়ের চালকের অন্তর্যামি সবই জানতে পারছো বলে চালাকি করলে নিজেই করিতে হবে দুর্দশায় ঘিরে ধরবে হৃদয় বিনিময় ভালোবাসার একটি লক্ষণ আর তুমি যদি সেই হৃদয় গোপন করো তবে এ নিশ্চয়ই যে তুমি স্বার্থ বাবা তাকে কেবল কথায় ভালোবাস কামে গোপন আছে কিন্তু ভালোবাসায় তো উভয়ের ভিতর কিছুই গোপন থাকতে পারে না সচালক ফাঁকা অংযুক্ত তিনি নিজে তার ক্ষমতা কিছুতেই তোমার নিকট জাহির করবেন না এবং সেই জন্য তোমার বাবা অনুযায়ী তোমাকে অনুসরণ করবে আর এই সচালকের স্বভাব যদি সচালক অবলম্বন করে থাকো যাই করো ভয় নাই মরবে না কিন্তু কষ্টের জন্য রাজ্যিত জয় করুন তো এবার নারীদের গ্রন্থ থেকে পাঠ করার জন্য সম্পা মামনিকে তিনি অনুরোধ করছি জয়গুরু ঠাকুরের বাণী সমলিত গ্রন্থ নারীনীতি থেকে কিছু অংশ পাঠ করছি লক্ষ্মী তোমার কোনো কারণ লইয়া যদি সংসারে গৃহবিবাদ উপস্থিত হয় তোমার স্বামীকে তাহার সমর্থন করিতে দিও না নিজের দক্ষতাকে খাটাইয়া পরিজনের ভিতর তুষ্টি আনিয়া তাহার নিরাকরণ করিও নিমেষে লক্ষ্মী বউ হইয়া দাঁড়াইবে সন্দেহ নাই পাঠ শেষ হলো সবাইকে জয় গুরু তখন নামের তো সেরাচরিত নিয়মে আজকে আমাদের হয়তো আষাঢ় মাসের সর্বশেষ শনিবার তো আগামী শনিবার থেকে আমাদের যাত্রা শুরু শ্রাবণ পরিক্রমা শ্রী শ্রী পরমার সেই মাস জন্ম মাস মাস তো আমরা ওনার যেন ওই আগামী জন্ম মাস শ্রাবণ মাসটা সুন্দরভাবে পালিত করতে পালন করতে পারি সেই প্রার্থনা জানাই পরমদ রাত চরণে আর আজকে আমরা এই অনলাইনে যারা উপস্থিত আছেন এবং যারা চেষ্টা করতেছেন সবাইকে রানন্দ জয়গুরু তো এবার আমরা সঙ্গীতের পর্বে চলে যাচ্ছি আস্তে আস্তে আবার আমরা অনেক কথা হবে তো প্রথমেই আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের অ্যাডমিন মহোদয় দাদা পলাশ দাদা আপনি একটা সঙ্গীত পরিবেশনা করে দিন জয় গুরু জয় গুরু